জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি স্বাধীনতার ঘোষক। পঁচাত্তর সালের আগে এদেশের মানুষ যখন অনাহারে অর্ধাহারে জীবনযাপন করছিল, একটি কুচক্রী মহল যখন ওকে মেরে ফেলার জন্য বিপ্লবে নিয়ে গেছিল, সিপাহী বিপ্লব সাতই নভেম্বর জানেন আপনারা, রাখে আল্লাহ মারেকে পরম করুণাময়ের ইচ্ছায় সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে এই দেশে তাকে ক্ষমতার আসনে বসেছিল। ভাইরা আমার, আমরা স্বাধীনতার সুখ, আমরা স্বাধীনতার সকল আনন্দ ভোগ করেছি পঁচাত্তর থেকে একাশি সাল সময়। আমরা সকলে জানি আমাদের দেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি আমাদের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন, উনি এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। উনি ইসলামী যে সকল দল আছে ওনাদেরকে সঙ্গে নিয়ে ইসলামী দল গঠন করতে উদাত্ত আহ্বান রেখেছেন। তাহলে বলেন, এদেশে ইসলাম প্রচারে কে প্রথম কাজ করেছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই আমি বলতে চাই, একটি মহল হয়তোবা ভাবছেন, অতীতের কথা বলে দেন না, যার আপনি যার মাধ্যমে এদেশে দুটি কথা বলার সুযোগ পেয়েছেন, দল গঠন করার সুযোগ পেয়েছেন, তার কথা ভুলে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে মা বোনদের মিথ্যা শূন্য দিয়েন না। আপনারা বলেছেন যে যদি বেহেশতে যেতে চান তাহলে ধানের শীষে ভোট দেন। তাহলে আপনারা যে সময় ধানের শীষে ভোট করেছিলেন তার আগের মানুষ কি দুজকে যাবে? তাই মিথ্যা আশ্বাস আপনারা দেবেন না। প্রিয় ভাইরা, এদেশের উন্নয়নের উপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে তার মৃত্যুর পর এদেশের উন্নয়ন নিয়ে এসেছিল আমাদের দেশনেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, আমাদের সকলের মা জননেত্রী বেগম খালেদা জিয়া। ওনার আমলে দেশের উন্নয়নের কথা আমার ভাই বলেছেন, বক্তব্যের সময় নাই। আমি বলতে চাই, উনি একমাত্র নেত্রী যিনি জামাত ইসলামের সকল লোককে মন্ত্রী পরিষদে যোগ দিয়েছিলেন। তাই আমি আবার জামাতের লোককে বলে দিতে চাই, যিনি আপনাদের অভিভাবক, যিনি আপনাদের স্বাধীনতার পর প্রথম পতাকা ওড়ানোর পথ পথ করে উড়েছেন, তার কথা ভুলে যান না, তার দলের বাইরের কথা বলেন না প্রিয় ভাইয়েরা আমার। তারপরে বলতে চাই, এদেশে যখন আমরা কথা বলার অধিকার হারিয়েছিলাম, ভোটের অধিকার হারিয়েছিলাম, গণতান্ত্রিক অধিকার হারিয়েছিলাম, দেশটি যখন একেবারে আমাদের বুকের উপর জগন্নাথ পাথর চাপিয়েছিল, বিশ্বের মানচিত্রে যখন আমরা একেবারে নিকৃষ্ট জাতিতে রূপ দিতে গিয়েছিলাম, ঠিক সেই মুহূর্তে সতেরোটি বছর তিলে তিলে পরিশ্রম করে যার নাম নামটি বলে না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডুপ্লিকেট, আমাদের সকলের প্রিয় সামনের দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছেন আমাদের জনাব তারেক রহমান সাহেব। প্রিয় ভাইয়ের আমার, তাই আমি বলতে চাই, জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, সঠিক কিনা বলেন ভাইরা আমার।
তাই আমি বলতে চাই, এই পিছিয়ে যাওয়া বাগমারা স্বাস্থ্যখাত পিছিয়ে, শিক্ষাখাত পিছিয়ে, কৃষক ভাইদের দুর্দশার শেষ নয়। তাই উনি একত্রিশ দফা দিয়েছেন। উনি দিয়েছেন কৃষকদের জন্য যেমন ফার্মার কার্ড, অনুরূপভাবে মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি যে সকল গরিব মা বোনেরা আছেন তারা ওখানে সরকারি প্রণোদনা পেয়ে যাবেন। এক কোটি লোককে ষোলো মাস ষোলো মাসের মধ্যে কর্মসংস্থানের কথা বলা আছে। ভাইয়েরা আমার, এইভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সকলে মিলে জনাব তারেক রহমান সাহেব যাকে ধানের শীষ দিয়েছে, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, অতীতের কথা ভুলে যাবো আমরা। মানুষ ভুলের অর্থ নয়। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ভুল ছিল না। আমি যদি অতীতে কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিয়ে আমাদের নেত্রী যে দেশের জন্য জীবন বিসর্জন দিয়েছিলেন, আমাদের নেত্রী যে জেল খেটেছে, নেত্রীর মুখের দিকে থেকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুখের দিকে থেকে, জনাব তারেক রহমানের মুখের দিকে থেকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা রাজশাহীর চার বাগমারা আসনটি বিজয়ী করে রাষ্ট্রনায়ককে উপহার দিবেন।
বিএনপি ভয় নাই।
তারপর বলতে চাই, হয়তোবা নানান মানুষ নানান মত, দল বাঁচাতে ঐক্যমত। প্রিয় ভাইরা আমার, আমার সঙ্গে অনেক প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল, তারা সকলেই যোগ্য ছিল। তার সঙ্গে যে সকল নেতৃবৃন্দ ছিল তারাও কিন্তু পাঁচই আগস্টের আগে সকল সকল নেতৃত্বে যোগদান করেছে, সঠিক কিনা বলে? তাই আমার বিশ্বাস এখানকার অনেক ক্যান্ডিডেট, যেমন গণিপুরের একটি ক্যান্ডিডেট ব্রিগেডিয়ার জহুরুল ইসলাম আমাকে অভিনন্দন দিয়েছে। এইভাবে প্রত্যেকটা প্রার্থী ইনশাল্লাহ আমাদেরকে অভিনন্দন দেবে। অনতি বিলম্বে আমাদের সঙ্গে থেকে ধানের শীষকে বিজয়ী করার জন্য কাজ করবে। পরিশেষে বক্তব্য দীর্ঘায়িত না করে এত সুন্দর আয়োজন করার জন্য অত্র ইউনিয়ন বিএনপি।